ভাই, জুতার পশরা দেখে মনে হইতেছে যে আমি জুতা সেল করতে আসছি, মোটেও না। আমাদের এই জায়গাতে যে স্প্যারোর স্পেশাল ক্যাজুয়াল শু আছে সেটার সাথে পরিচয় করে দিতে আসছি। দেখেন আমার হাতে রয়েছে এই যে স্প্যারোর স্পেশাল কিন্তু ক্যাজুয়াল শু। ভাই, এটা গরমের, ঠান্ডার বা গ্রীষ্মের, বর্ষার বলে কথা নাই, আপনি সব সময়ের জন্য এই জুতাগুলো ব্যবহার করতে পারবেন। অনেক সময় দুমড়াই মুসরাই আগুন ধরাই দিয়া অনেকেই অনেক কিছু দেখায়, কিন্তু এইগুলা সত্যিকার অর্থে হচ্ছে গরুর লেদারের তৈরি। শুধু কি তাই, আমি চলেন একটু ছোট ছোট কিছু স্পেশাল ফিচার দেখাই। আপনাদের একটা প্রবলেম আছে, সেটা হলো যে এই জায়গাতে কিন্তু ছিঁড়ে যায়। এই ছিঁড়া রোধ করার জন্য কিন্তু আমরা এখানে স্পেশালি কিন্তু সেলাই দিয়েছি, পাশাপাশি এখানে রাবারও ব্যবহার করা হয়েছে। শুধু কি তাই, প্রত্যেকটা জিনিস আমরা এত নিখুঁতভাবে বানিয়েছি, যখন আপনি হাতে নেবেন তখন অবশ্যই আপনার মনের ভিতরে জিতছি জিতছি এরকম মনে যদি না হয় তাহলে এটা ছুঁড়ে ফেলে দিবেন। আমাদের বলবেন যে ভাই আপনার ডিজাইন ভালো না, আপনার জুতা ভালো না, আমরা আপনাকে মূল্য ফেরত দিব। এই সেলাইটা চমৎকার ভাবে কিন্তু দেওয়া আছে, শুধুমাত্র ওপরের লেদারে শুধু না, আমরা কিন্তু সোলের ভেতরেও সেলাই দিয়েছি, যাতে করে অনেক সময় হয় কি যে আপনারা জুতা কিনে দুই দিন পর মুচির কাছ থেকে এগুলো সেলাই করে নেন, কিন্তু সেলাই করা লাগবে না, আমরা তো আঠা দিয়ে এটা লাগানোই আছে, তার পাশাপাশি এটা কিন্তু সেলাই দিয়ে সুন্দর করে মজবুত করে লাগানো আছে। শুধু তাই না, দেখেন এর যে সোলটা রয়েছে এটা কিন্তু সলিড এবং এই গ্রিপগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। আমি যদিও মুছাই নেই, তারপর মুছানো যায়, দেখেন এখানে আমি মুছাইলে কোনো প্রবলেম নাই। দেখেন আমি যে ইনসোলটা দেখাচ্ছি, এই ইনসোলটা একটু দেখেন চমৎকার ভাবে কিন্তু একটু থিকনেসটা দেখেন আপনি, এই থিকনেসটা দেখেন কত দারুণ। শুধু তাই না, এর উপরে একটা কোট দেওয়া হয়েছে যাতে করে আপনি যখন পা দিবেন এর উপরে তখন যেন আপনি আরামে হাঁটা চলা করতে পারেন। এই যে থিকনেসটা দেখতে পাচ্ছেন এবং এই রাবারটা দেখতে পাচ্ছেন, এটা ওয়াশেবল, আপনি চাইলে ওয়াশ করতে পারবেন। আরো একটা ফিচারের কথা বলি আমাদের এই জুতার, এই জুতা কিন্তু ব্রিদেবল, তার মানে শ্বাস প্রশ্বাস নেয়। আপনি ঘামেন, আপনি সারাদিন জুতা পায়ে দিয়ে রাখেন, আপনার পায়ে কোনো গন্ধ আসবে না, কারণ এই জুতার ভেতরে যখন আপনি পা রাখবেন এমনিতেই যে সোলটা রয়েছে সেই সোলটা আপনার পুরো ঘামটা অ্যাবজর্ব করে নিবে। পাশাপাশি এই জুতার কোনো অংশে, ভেতরের কোনো অংশে কিন্তু আপনার যে ঘামগুলো সেটা প্লাস্টিকের মতো গন্ধ আসে কিংবা জুতা খোলা মাত্র অনেক গন্ধ আসে, সেটা কিন্তু গন্ধ আসবে না। আপনি সেলাইয়ের দিক থেকে হোক, আঠার দিক থেকে হোক, বা এটা নষ্ট হয়ে যাওয়া, ছিঁড়ে যাওয়া, ফেটে যাওয়া, এই সমস্ত কিছু কিন্তু আমাদের গ্যারেন্টি রয়েছে। আপনি এটা ধুমসে 1 বছর ব্যবহার করেন, করার পর যদি আপনার কাছে মনে হয় যে না এটা ছিঁড়ে গেছে, আমাদের ঠিকানায় পাঠিয়ে দেন অথবা ডাস্টবিনে ছুড়ে ফেলে দেন, আপনার টাকা কিন্তু আমরা মানি ব্যাক দিব। আমাদের কাছে কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে, আমাদের এই কালারের সাথে সাথে কিন্তু আমাদের এই কালারও রয়েছে। যারা লেস পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমাদের এই যে লেস সহকারে রয়েছে, তারাও কিন্তু চাইলে কিন্তু এই লেস সহকারে জুতাটা অর্ডার করতে পারেন। আমাদের স্টক খুবই সীমিত, তাই ঝটপট এই গ্যারেন্টি সহকারে জুতা কিনতে আমাদের স্প্যারোতে ইনবক্স করেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, অথবা নিচে যে বাটনটি রয়েছে সেখানে কিন্তু আপনি ক্লিক করে সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। তাই আজকের মতো বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।